আগুনে পুড়ে যাচ্ছে ইসরায়েলের মধ্যাঞ্চল। গাজায় যখন আগ্রাসনের সব সীমা ছাড়িয়ে যাচ্ছে ইসরায়েল, ঠিক তখনই মধ্যপ্রাচ্যের কসাই বেনিয়ামিন নেতানিয়াহুর দেশ থেকে ভেসে এলো আর্তনাদ। ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে দেশটিতে। আগুনে পুড়ে খাক হয়ে যাচ্ছে প্রান্তরের পর প্রান্তর। আগুনের তীব্রতা আর বাতাস এতটাই ভয়ঙ্কর হয়ে উঠেছে যে নিমিষেই বেশ কয়েকটি শহরে ছড়িয়ে পড়েছে দাবানল। এরই মধ্যে শহরের বাসিন্দাদের নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়া হয়েছে। আগুনের তীব্রতায় সড়কে বন্ধ আছে যান চলাচল। রেল লাইনের কাছে আগুন ছড়িয়ে পড়ায় বন্ধ আছে ট্রেন চলাচলও। এমন পরিস্থিতিতে অ্যাডহক কমান্ড সেন্টারের জরুরি বৈঠকে অংশ নিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গণমাধ্যমগুলোতে বলা হয়েছে, মধ্য ইসরায়েলের মোশাভ তারুমের কাছেই বাতাসের তীব্রতায় বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে সেই আগুন। বেইত শেমেশ শহরের বেশ কয়েকটি স্থানেও দাবানল ছড়িয়ে পড়েছে। একে একে শহরগুলোকে গিলে ফেলছে ভয়ঙ্কর এই দাবানল। বর্তমানে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে এই আগুন। এশতাওল, বেইত মেইর এবং মেসিলাত জিয়ন শহর থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়েছে। ভয়াবহ আগুনের ফলে সড়কের গাড়ি চালকরা তাদের যানবাহনকে ফেলেই শহর ছাড়তে বাধ্য হয়। জনগণকে সতর্ক থাকা এবং ক্ষতিগ্রস্ত এলাকা থেকে দূরে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে পুলিশ। দাবানল ছড়িয়ে পড়া এলাকা থেকে জেরুজালেমে যাওয়ার গুরুত্বপূর্ণ সড়কও বন্ধ করে দিয়েছেন তারা। এরই মধ্যে বিমানের সাহায্যে আগুন নেভানোর কাজ শুরু করেছে অগ্নি নির্বাপন কর্মীরা। আগুন নেভাতে গিয়ে সাতজন দমকল কর্মী সহ কমপক্ষে নয় জন আহত হয়েছেন। ফায়ার অ্যান্ড রেস্কিউ অথরিটির মুখপাত্র জানান, আগুন নেভাতে গিয়ে নয় জন আহত হয়েছেন। তাদের মধ্যে সাতজন দমকল কর্মী এবং দুজন বেসামরিক নাগরিক। দাবানলের স্থান থেকে জেরুজালেম প্রায় পঁচিশ কিলোমিটার দূরে। এরপরও জেরুজালেমের আকাশ ধোঁয়ায় আচ্ছন্ন। বাতাসের মানের স্তর হ্রাস পেয়েছে। ছয়টি জেলা থেকে ফায়ার সার্ভিসের কর্মীর তালিকাভুক্ত করে আগুন নেভানোর চেষ্টা চলছে। তাদের সঙ্গে আইডিএফ সদস্যরাও যোগ দিয়েছেন। বেইত শেমেশের উত্তরে দাবানল নেভাতে প্রায় একশো দশটি অগ্নি নির্বাপন দল, এগারোটি অগ্নি নির্বাপক বিমান এবং একটি হেলিকপ্টার কাজ করছে। এছাড়াও ইসরায়েলি বিমান বাহিনী, উদ্ধার পরিষেবা এবং পুলিশ কাজ করেছে। দাবানলের ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে পর্বতারোহীদের খোঁজে তল্লাশি চালাচ্ছেন কর্মকর্তারা। দীর্ঘ ও শুষ্ক গ্রীষ্মকালের কারণে ইসরায়েলে এর আগেও অনেকবার দাবানল ছড়িয়ে পড়ার ঘটনা ঘটেছে। একই ঘটনা ঘটেছে আমেরিকার নিউ জার্সিতেও। সেখানেও তীব্র দাবানলের সাথে লড়ছে মার্কিন জনগণ। যে কোনো সময় ক্যালিফোর্নিয়ার মতো রূপ ধারণ করতে পারে নিউ জার্সিও। জোহরা চৌধুরী সেতু, একাত্তর।